তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় যাই, যে সমস্ত জায়গায় তারা ক্রাইম করে ফিজিক্যালি তাদেরকে নিয়ে যাই এবং তাদের আরও কিছু মোটিভ, আরও কিছু সদস্যের নাম, আরও কিছু তথ্য এবং একটি নির্দিষ্ট দোকান আছে যে দোকান থেকে নুরু শেখ নিয়মিত এই ঘুমের ওষুধ কিনত। মানে ঘুমের ওষুধ তো সাধারণত বিক্রি করা নিষেধ, তো এইরকম ব্যাপক পরিমাণে সে ঘুমের ওষুধ কিনতো যার কোনো প্রেসক্রিপশন ছিল না। এই দোকানদারকে আমরা আইডেন্টিফাই করেছি, ওনার নামও আমরা বলছি না, ওনাকে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যপত্র আরও সংগ্রহ করবার পরে আমাদের আইনের আওতায় আনবার চেষ্টা করব। তো এখানে একটি মেসেজ আমি সবাইকে দেবো, দেখেন যারা আমার মাধ্যমে দেশবাসী শুনবেন এবং যারা খেটে খাওয়া শ্রমিক ভাইরা তারা শুনবেন, তাদের অনুরোধ করব রাতের বেলা আপনারা অ্যাভয়েড করবেন, রাতে গভীর রাতে রিক্সা নিয়ে জীবিকার তাগিদেই আপনারা যান, আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, এই রাতের বেলা আপনারা অ্যাভয়েড করবেন। গভীর রাতে আপনারা রিক্সা, ভ্যান, অটোরিকশা যতটা কম চালানো যায় এটা চেষ্টা করবেন, কারণ জীবনের মূল্য তো সবচেয়ে বেশি। এই জীবিকা নির্বাহ করছেন, আপনার পেছনে আপনার পরিবার, আপনার স্ত্রী সন্তান, বাবা মা আছেন। তো এই অটোরিকশা বা রিক্সা যেটাই বলি, এগুলো যখন আপনারা রাতের বেলা গভীর রাতে ইয়ে করতে যান, মানে চালাতে যান, বিভিন্ন সময় এইভাবে ভিকটিম হয়। অনেক সময় কী করে, যাত্রী সেজে রিক্সায় বা অটোরিকশায় ওঠার পরে আপনার একটি রেস্টুরেন্টে বা একটি টং দোকানে, অনেক সময় আপনারা জানেন যে কিছু কিছু এলাকায় টং দোকান সারা রাত খোলা থাকে, সিগারেট, তারপরে হচ্ছে পান বিক্রি করে বা ছোটোখাটো বিস্কিট টিস্কিট বিক্রি করে, এরকম দোকান বিভিন্ন জায়গায় থাকে। এদের যখন চক্র, এই চক্রগুলো 8-10 জন সদস্য থাকে, ওই দোকানে আগে থেকে 2-1 জন অপেক্ষা করে যে জায়গায় থামাবে। আর এই রিক্সার মধ্যে কিছু যাত্রী ওঠে, ওঠার পরে গল্প করে, সখ্যতা তৈরি করে, কিছু খায়, বিস্কিট খায়, বিস্কিট খাওয়াতে দেয় বা অন্য অন্য খাবার খেতে দেয়। একটি সময় তারা ন্যাচারাল কলের কথা বলে বা অন্য কোনো কজ দেখিয়ে একটি দোকানে বা একটি মোড়ে তারা দাঁড় করায়। দাঁড় করানোর পরে তারা নিজেরা চা খায়, জুস খায়, অন্যান্য বিস্কিট খায়। তখন বলে যে ড্রাইভার সাহেব আপনিও আসেন, বা ভাই আপনিও আসেন। ওনাকে নামিয়ে ওনাকেও এরকম খাবার অফার দিয়ে ওনাদের যে টার্গেট থাকে যে আমরা তাকে অজ্ঞান করব, অসুস্থ করব, তখন ওই ওষুধ মিশানো, ঘুমের ওষুধ হোক অথবা অন্য কোনো মেডিসিন হোক, এগুলো মিশানো ড্রিঙ্কস হোক, পানি হোক বা কোনো খাবার হোক, তাকে খাইয়ে ওনাকে অজ্ঞান করে পরে ওনাকে মেরে অনেক সময় অজ্ঞান করে ফেলে রেখে যায়। অতিরিক্ত ওষুধের প্রভাবে এমনিতেই অনেকে মারা যায়, আবার অনেকের মৃত্যু নিশ্চিত করে। তো আমি আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীকে অনুরোধ করব, বিশেষ করে খেটে খাওয়া শ্রমিক ভাইদের অনুরোধ করব যে আপনারা রাতের বেলা জীবনের ঝুঁকি নিয়ে বের হবেন না, গভীর রাতে বের হবেন না। যদি বের হন তাহলে আপনাদের যে এরিয়াটা পরিচিত এর মধ্যে থাকবেন। এরপরে আমি আমার মামলায় চলে আসি। তখন ওনারা এই দুইজন অর্থাৎ নুরু শেখ এবং মোজাম্মেল, এই দুইজন আমাদের কাছে স্বীকারোক্তি দেয়। পরে আদালতে আমরা দ্বিতীয় দফায় রিমান্ড শুনানির পর, রিমান্ডে নিয়ে আসার পরে আমরা আমাদের তথ্যপত্র সংগ্রহ করার পরে বিজ্ঞ আদালতে যখন সোপর্দ করি, তারা দুইজনই সম্পূর্ণভাবে নিজেদের যে কর্মকাণ্ড, নিজেদের যে অপরাধ এই অপরাধে নুরু শেখ কী কী করেছেন, তার সহযোগী কারা আছেন এবং মোজাম্মেল কতদিন যাবৎ রিক্সা, অটোরিকশা, ভ্যান এগুলো কিনেন, চোরাই মাল কোথায় কোথায় বিক্রি করেন, এই বিস্তারিত উল্লেখ করে তারা আদালতে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আমাদের মামলার তদন্ত অব্যাহত আছে, আমরা তদন্ত করছি এবং আমরা মনে করি এটি একটি সাকসেস স্টোরি। এবং আমার পাশে বসে আছেন এসআই মানিক সাহা, তারপরে ইন্সপেক্টর রাশেদ সাহেব আছেন। আমাদের সবাই মানে পিবিআই যখন একটি তথ্য পাই, আমরা যখন একটি কাজ করি, আমরা টিম ওয়াইজ কাজ করি। আমার পাশে বসে আছেন আমাদের অতিরিক্ত পুলিশ সুপার, উনি ডিজিটালি আমাদের এই টিমকে অত্যন্ত আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। আমি সবসময় মনিটরিং করি। আমরা একটি টিম ওয়াইজ কাজ করি, মানে যখন একটি সাকসেস, এটি পিবিআইয়ের সাকসেস, ঢাকা জেলা পুলিশ, জেলা পিবিআইয়ের সাকসেস, পিবিআইয়ের সাকসেস, বাংলাদেশ পুলিশের সাকসেস। আমি বলবো যে হত্যাকাণ্ড একটি পরিবারের যখন কোনো প্রিয় সদস্য হত্যাকাণ্ডের শিকার হয়, সেই পরিবারটি কিন্তু একেবারে নিঃস্ব হয়ে যায়, তো তার কিন্তু আর কিছু পাবার থাকে না। আমরা যদি এই রহস্যটি উদ্ঘাটন করতে পারি, যে হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে তাকে যদি আইনের আওতায় আনতে পারি, এবং অজ্ঞাত লাশ থাকে, অনেক সময় অজ্ঞাত লাশকে যদি আমরা আইডেন্টিফাই না করি, তাহলে ওই মানে পচা গলা অবস্থায় প্রথমে মেডিকেলে যায়, পরে হয়তো আঞ্জুমান মুফিদুলে চলে যায়। আমরা যখন লাশটির আইডেন্টি শনাক্ত করি, তারপর হচ্ছে আমরা যখন রহস্য উদ্ঘাটন করি, এখানে দুটি সান্ত্বনার বিষয় আছে। একটি হচ্ছে যে ভিকটিমের পরিবার তার প্রিয় ব্যক্তি মৃতদেহ হলো, মৃতদেহটি ফেরত পান। পাশাপাশি ভিকটিমের পরিবারের একটি সান্ত্বনা থাকে যে আমি তো আমার স্বামীকে, আমার স্ত্রীকে, আমার সন্তানকে, আমার ভাইকে ফেরত পাবো না, বাট যারা এই অপরাধটি করেছে তাদের যেন শাস্তি হয়, সেই শাস্তি নিশ্চিত করবার জন্যই আমরা আমাদের প্রয়াস বা আমাদের কার্যক্রম অব্যাহত রাখি। আর এই ক্ষেত্রেও আমরা বলবো যে আমাদের এই টিমকে আমি ধন্যবাদ দিব যে আমরা খুব অল্প দিনের মধ্যে, 15 দিনের মধ্যে সম্পূর্ণ কাজ সমাধান করতে পেরেছি। এবং এই অপরাধের সঙ্গে ব্যাকওয়ার্ড লিঙ্কে আরও যারা যারা জড়িত আছে তাদেরকেও আমরা মানে প্রাইমারিলি শনাক্ত করেছি। আমরা তাদেরকে পর্যায়ক্রমে গ্রেপ্তার করব এবং আইনের হাতে সোপর্দ করব। আচ্ছা, এখানে হত্যা করেছেন নুরু শেখকে আমরা সেকেন্ড টাইম রিমান্ডে এনেছিলাম এই কারণেই যে আমাদের কাছে মনে হয়েছিল যেহেতু ঢাকা জেলা এলাকায় অর্থাৎ আশুলিয়া, কেরানীগঞ্জ এই এলাকাতে প্রচুর এই ধরনের অপরাধ হয়, রিপিটেডলি হয়, তো আমাদের ধারণা ছিল হয়তো তারা সিরিয়াল কিলারও হতে পারে। এরকম ছিনতাই করতে গিয়ে ইতিপূর্বে হয়তো আরও অনেক হত্যাকাণ্ড সংঘটিত করেছে। এই রহস্যটি উদ্ঘাটন করবার জন্যই আদালতকে কনভিন্স করে আমরা সেকেন্ড টাইম তাদের দুজনকে রিমান্ডে নিয়ে আসি। ব্যাপক জিজ্ঞাসাবাদ করেছি, আমাদের যত প্রক্রিয়া আছে এই প্রক্রিয়াগুলো অবলম্বন করে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, বাট আমরা তাদের কাছ থেকে কোনো রহস্য উদ্ঘাটন করতে পারিনি। আমাদের কাছে প্রতিমান হয়েছে যে না, তারা শুধু ছিনতাইয়ের সঙ্গেই জড়িত, চুরির সঙ্গে জড়িত, কিন্তু এই জায়গায় হঠাৎ করে ঘটনাটি ঘটেছে এবং সে অনুতপ্ত, বলছে যে আমি আমার প্রিয় সহযোগী, আমার বন্ধু, তাকে আমি কিভাবে যে হত্যা করলাম আমি নিজেও বুঝতে পারছি না। আমি যখন কোনো কাজ সারা রাত যখন ঘুরে ঘুরে বা ভোর পর্যন্ত যখন ঘুরে ঘুরে আমরা যখন কোনো কিছু পেলাম না, তখন আমার মাথায় আসলো ওষুধ তার কাছেই থাকতো, ওই যে ওষুধ কিনে রাখতো, তার পকেটে থাকতো অথবা মানিব্যাগে থাকতো অথবা ওই রিক্সার মধ্যে রাখতো। তো ওই ওষুধ দিয়ে তখন জুসের মধ্যে ই করে ওষুধ গুলিয়ে তখন তার যে পরিকল্পনা, হঠাৎ করে তার মাথায় এসেছে পরিকল্পনা, সেই পরিকল্পনা মোতাবেক উনি সামান্য একটু পান করেছেন, বাকিটা অধিকাংশ নুরু শেখকে পান করিয়ে যখন অজ্ঞান হয়ে গিয়েছেন, অচেতন হয়ে গিয়েছেন, তখন তাকে হত্যা করেছেন।
এখানে একটা বিষয় হচ্ছে যে আমি যেটা জানতে চাচ্ছিলাম যে এটা কি পূর্ব পরিকল্পিত নাকি হচ্ছে হঠাৎ করে যেটা আসছে আপনি বলতেছেন?
হঠাৎ করে হয়েছে।
তাহলে।
থাকে। আমি যখন আমার কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করব তখন কিন্তু আমার একটি আস্থার জায়গাও তৈরি হয়। তো যখন তারা একই পেশায় থাকে, একই অপরাধ করে, আপনি আমার বুকে ছুরি মারবেন এটা কিন্তু আমার মানে ধারণা থাকে না, থাকার কথা না। তো ওই এইরকম একটি বিশ্বাস এবং আস্থার জায়গা ছিল যে আমরা তো দুইজন অ্যাসোসিয়েট, আমরা তো দুইজন একই অপরাধ করি, তো আপনি আমাকে মানে হত্যা করবেন, এরকম প্ল্যান করবেন, নুরু শেখ জালালকে হত্যা করবে বা হত্যার প্ল্যান করবে, এটা জালাল শেখ চিন্তা করেনি।
অবান্তর প্রশ্ন করো না আবার।
এবং এই ওষুধটি যে নুরু শেখের কাছে ছিল, ওষুধটি যে ব্যবহার করবেন, তার পিছনে ব্যবহার করবেন, তার জন্য ব্যবহার করবেন, এটা উনি ধারণা করতে পারেননি। আমি বললাম যে তাদের দুটো টার্গেট থাকে, সাধারণত প্রাইমারিলি টার্গেট থাকে যে একটু অচেতন করে এটা ছিনিয়ে নেওয়া বা ছিনতাই করা, মানে মারার ইয়েটা খুব কম থাকে। যখন আমি একটি অপরাধ করতে যাব, আপনি যখন আমাকে রেজিস্ট করবেন, প্রাইমারি যদি আপনি সারেন্ডার করেন তাহলে কিন্তু এক ধরনের অ্যাটিটিউড থাকে। আর যখন আপনি রেজিস্ট করতে যান, বাধা দিতে যান, বা যখন আমার কথা অনুযায়ী আপনি আমার কথাগুলি ক্যারি আউট করবেন না, তখন কিন্তু আমার ডিসিশন আসবে যে আমি তাকে হত্যা করব। তো এদের টার্গেট থাকে যে এটা মানে মিনিমাম পর্যায়ে প্রয়োগ করে অজ্ঞান করে তার জিনিসটি ছিনিয়ে নেওয়া, এইভাবে ব্যবহার করেছেন। লালবাগেও কাজ করেছি, তো লালবাগে এরকম, লালবাগ ডিভিশনে ক্রাইমে, তো লালবাগেও এরকম অনেক ইয়ে আছে, চক্র আছে, যাদেরকে বলতো সালাম পার্টি, মলম পার্টি। সালাম দিয়ে দাঁড় করাতেন একজন মানুষকে, অপরিচিত মানুষকে সালাম দিয়ে, আপনি আমাকে চিনতে পারছেন না, আমি তো আপনার ওই জায়গায় অত তারিখে অত দিনে পরিচিত হয়েছিলাম, আপনার সঙ্গে আমার ভালো সম্পর্ক, এভাবে সালাম দিয়ে একজন কথা বলতে বলতে হাতে হ্যান্ডশেক করতে করতে আশপাশে 3-4 জন মানুষ ঘিরে নিতেন। ঘিরে নিয়ে তখন বিভিন্ন আগ্নেয়াস্ত্র, চাকু এগুলো দেখিয়ে, ভয় দেখিয়ে বলতেন যে আমরা মূলত একটি চক্র, আপনার কাছে যা আছে দিয়ে দেন। তো ওই মানুষটি তখন বেরো হতে পারতেন না ওইখান থেকে, প্রকাশ্য দিবালোকে মানুষজনের সামনে। এবং যিনি হ্যান্ডশেক করতেন হাতটি বাড়িয়ে দিয়ে হাতের মধ্যে আটকিয়ে, গ্রিপে আটকিয়ে রাখতেন, তাকে সরতেও দিতেন না। তো এরকম সালাম পার্টি ছিল, মলম পার্টি ছিল, তারপরে রিক্সা চালক, ভ্যান চালক, এরকম অনেক আমিও গ্রেপ্তার করেছি, পুরো চক্রকে ধরেছি। এবং এই চক্রে অনেক মহিলা সদস্য থাকে। অনেক সময় নিয়ে গিয়ে একটি বাসায় নিয়ে যায়, কখনো কখনো এরকম থাকে বাসায় নিয়ে যায়, হানি ট্র্যাপ বলি না আমরা বর্তমান প্রেক্ষাপটে, এই লো লেভেলের শ্রমিক লেভেলের মানুষের মধ্যেও হানি ট্র্যাপ আছে। হ্যাঁ, তারা বাসায় নিয়ে যায়, মহিলারা আগে থেকেই থাকে, ওইখান থেকে তার স্ত্রীকে ফোন দেয়, ছবি দেখায়, ভিডিও কল করে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন মুক্তিপণ দাবি করে, এরকম অনেক অপরাধ আছে। আসলে ঢাকা শহরে এত বড় মানে বসতিপূর্ণ এলাকা, এখানে 2 কোটি, প্রায় 2 কোটি বা তারও অধিক মানুষ বসবাস করে এবং এই ঢাকা শহরে প্রচুর ভাসমান মানুষ। আপনি যে কোশ্চেনটি করেছেন যে আসলে কতজনকে আমরা শনাক্ত করতে পেরেছি, আমরা এই নির্দিষ্ট মামলায় বেশ কিছু সদস্যের সন্ধান পেয়েছি। আর এই ঢাকা জেলা এলাকায় আমরা যদি বলি যে ঢাকা ডিএমপি যদি আমি বাদ দিই, ঢাকা যেটা আমাদের এওআর, আমার এওআর এরিয়া অফ রেসপন্সিবিলিটি, যে এরিয়াতে আমি কাজ করি, সেই ঢাকা জেলার যদি সমস্ত থানাগুলোর কথা বলি, এই জায়গায় কাজ করতে গেলে আমাকে কিছু সময় দিতে হবে। আমি যে নামগুলি পেয়েছি তাদের সঙ্গে কারা কারা সম্পৃক্ত আছে, আসলে একজনের সঙ্গে আরেকজন সম্পর্ক থাকে, সম্পৃক্ত থাকে, আরেকজনের সঙ্গে আরেকজনের সম্পৃক্ততা থাকে। এইভাবে আমরা কাজ করলে, যদি আমরা মাইনরলি কাজ করব, আমরা কাজ করতে করতে এর শিকড়ে পৌঁছানোর চেষ্টা করব যে আসলে এই ঢাকা জেলা এলাকায় বিশেষ করে কেরানীগঞ্জ, সাভার, আশুলিয়া এই এরিয়াগুলোতে কারা এই কাজটি করে এবং হত্যাকাণ্ড সংঘটিত করে এবং ছিনতাইয়ের কাজ করে, তাদের যাদের যাদের সম্পৃক্ততা পাবো সবাইকে আমরা আইডেন্টিফাই করে চেষ্টা করব আমরা আইনের আওতায় নিয়ে আসার।